ধর্মের সাথে বিজ্ঞানের সংঘর্ষ সেই প্রাচীনকাল থেকে। প্রাচীনকালে মানুষ বিশ্বাস করত পৃথিবী সমতল এবং স্থির। এই স্থির পৃথিবীর চারদিকে সূর্য ঘুরছে। খালি চোখে ব্যাপারটাকে সেরকমই মনে হয়। যীশুখ্রিস্টের জন্মের 550 বছর আগে Pithagoras ই প্রথম বলেছিলেন পৃথিবীর আকার গোল। তখনই বাঁধল খটকা, পৃথিবী গোল হলে সমুদ্রের পানি একদিকে গড়িয়ে যাচ্ছে না কেন? সেসব প্রশ্নের তখন হয়তো সদুত্তর দেয়া সম্ভব হয়নি। Pithagoras আরও বলেছিলেন, আমাদের চারপাশের গ্রহ নক্ষত্র এই পৃথিবী সবকিছু আবর্তিত হচ্ছে, মানে ঘুরছে। কিন্তু কে কার চারদিকে ঘুরছে এসব বিষয় তখনও আলোচনায় আসেনি। এবার আপনি ভাবুন, পৃথিবী গোল এবং ঘুরছে, পৃথিবীর চারদিকে পৃষ্ঠদেশে মানুষ বসবাস করছে, পৃথিবীর পৃষ্ঠদেশে হিমালয়ের মতো পাহাড় এবং আটলান্টিকের মতো মহাসাগর অবস্থান করছে। একবার ভাবুন, আমরা যখন পৃথিবীর উপরে, আমেরিকানরা নিচে। অবশ্য সবাই অনুভব করে তারা উপরে এবং অন্যেরা পাশে বা নিচে। তাহলে যারা নিচে তারা ঝরে পড়ে যাচ্ছে না কেন? পড়ে যাচ্ছে না, কারণ পৃথিবীটা ঘুরছে এবং এই ঘূর্ণনের সময়কার পৃষ্ঠটান সবকিছুকে সবসময় পৃথিবীর সাথে আটকে রাখছে। এজন্য কেউ বা কোনো কিছু পৃথিবী থেকে ছিটকে যাচ্ছে না। এইসব তত্ত্ব মূর্খ মানুষকে বোঝানো এতটা সহজ নয়, এমনকি বদ্ধমূল ধারণার শিক্ষিতদেরও এসব বোঝানো সম্ভব নয়। Pithagoras এর অনেক পরে জগৎবিখ্যাত মহাজ্ঞানী Aristitle বললেন, পৃথিবী স্থির, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে। এটা প্রমাণের জন্য কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হলো না, সবাই সেটাই নিজের চোখে দেখে মেনে নিল। আজও পৃথিবীর অশিক্ষিত সব মানুষের বিশ্বাস এই তত্ত্বেই ঘুরপাক খাচ্ছে। Aristitle এর 300 বছর পরে জ্যোতির্বিজ্ঞানী টলেমিও বলেছিল পৃথিবী স্থির, সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে। Aristitle, PTolemy দুজনেই এই বিষয়ের উপর প্রচুর বই লিখেছিলেন। পরবর্তী প্রায় 2000 বছর ধরে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, বিজ্ঞানী সবাই এই বই পড়ত এবং তাদের এই ভুল তত্ত্বে বিশ্বাস করত। তখন অক্সফোর্ড, ক্যামব্রিজের শিক্ষক সহ সারা পৃথিবীর সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ এই ভুল তত্ত্ব পড়তেন, পড়াতেন এবং মনে প্রাণে তাই বিশ্বাস করতেন। লন্ডনের রয়্যাল সোসাইটির সব বিশ্ববিখ্যাত বিজ্ঞানীরাও এই ভুল তত্ত্ব বিশ্বাস করত। এজন্য বলছি, বিজ্ঞান না বোঝার জন্য আমাদের এই গরিব দেশের মানুষগুলোকে দোষারোপ করে লাভ নেই, কারণ বিশ্বের বেশিরভাগ মানুষ পরের চোখে বিশ্ব দেখে। নিজের চোখ, নিজের বিবেক কোনো কিছুই ঠিকমতো কাজ করে না। এজন্য যুগে যুগে পৃথিবীর সব জ্ঞানী মানুষ আলাদা এবং অন্য মানুষগুলো তাদের চোখেই পৃথিবীটাকে দেখে। পৃথিবীতে এমন কিছু মানুষ যুগে যুগে জন্ম নিয়েছে যাদের ভুল তত্ত্ব পৃথিবীকে পরিচালনা করেছে। কে ভুল কে সঠিক এটা নির্বাচন করাও অনেক সময় কঠিন হয়ে যাচ্ছে। এজন্য কখনোই কোনো তর্কে জড়িত না হয়ে যে যা বলছে সেটা তাকে বলতে দিন।
কিন্তু আপনার বিশ্বাস, আপনার আস্থা আপনার নিজের কাছে ধরে রাখার চেষ্টা করুন এবং আরও জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, জগৎটাকে নিজের চোখে দেখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।